তাজিকিস্তান। তাজিকিস্তানের নাম শুনলে এক অজানা রহস্যের অনুভূতি তৈরি হয়। আপনি কি জানেন এই দেশটির প্রায় প্রতিটি পাহাড়ের পেছনে লুকিয়ে আছে এক নতুন গল্প? আসুন আজ আমরা তাজিকিস্তানের সেই লুকানো ইতিহাস আর মজার তথ্যগুলো নিয়ে গভীরে যাই। প্রতিটি মুহূর্তে থাকবে এক নতুন চমক, এক নতুন তথ্য। তো আজকের এই ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখুন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তাজিকিস্তান একটা ছোট্ট পাহাড়ি দেশ যা মাঝ এশিয়ার হৃদয়ে অবস্থিত। ইতিহাসের পাতায় এই দেশটির কথা খুব বেশি শোনা যায় না, কিন্তু এই মাটির নিচে লুকিয়ে আছে অজস্র রত্ন। সিল্ক রোডের এক গুরুত্বপূর্ণ অংশ ছিল তাজিকিস্তান। আপনি জানেন কি, সিল্ক রোডের কারণে এই দেশটির অর্থনীতি এবং সংস্কৃতিতে প্রচুর পরিবর্তন এসেছে। আপনার কি জানা আছে তাজিকিস্তানে আছে প্রাচীন শহর পেঞ্জিকেন্ট, যা খ্রিস্টপূর্ব পাঁচ হাজার বছরের প্রাচীন সভ্যতার সাক্ষী। একসময় এটি ছিল সোগডিয়ান সাম্রাজ্যের প্রাণকেন্দ্র। এখানকার প্রতিটি ধ্বংসাবশেষ সেই সময়ের জাঁকজমকের গল্প বলে। তাজিকিস্তানের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অতুলনীয়। এই দেশের তিরানব্বই শতাংশ এলাকা পাহাড়ে আবৃত। আপনি জানেন কি, তাজিকিস্তানে বিশ্বের সর্বোচ্চ বাঁধগুলির একটি নুরেক বাঁধ অবস্থিত। এটার উচ্চতা তিনশো মিটার, যা বিশ্বের যে কোনো বাঁধের থেকে অনেক উঁচু। পামির পর্বতমালা তাজিকিস্তানের আরও একটি বিস্ময়কর জিনিস। এখানকার শিখরগুলো এত উঁচু যে আপনি আকাশের নীল রঙকে হাত দিয়ে ছুঁতে পারবেন। পৃথিবীর ছাদ বলে পরিচিত এই অঞ্চলটি অনন্য এবং এর প্রতিটি মোড়ে লুকিয়ে আছে এক নতুন রহস্য। তাজিকিস্তানের মানুষের সংস্কৃতি এবং ঐতিহ্য সত্যি অতুলনীয়। এদের নিজস্ব ভাষা, পোশাক এবং খাবার অনেকাংশে প্রাচীন ইরানিয়ানদের মতো। এরা ঐতিহ্যবাহী পোশাক পরিধান করে, যা তাদের সমৃদ্ধ ইতিহাসের সাক্ষী বহন করে। তাজিকিস্তানের নববর্ষ উদযাপিত হয় নওরোজ উৎসবের মাধ্যমে, যা প্রাচীন পারসিক উৎসবের অনুসরণে পালন করা হয়। এই উৎসবকে কেন্দ্র করে গ্রামে গ্রামে মেলা বসে, ঐতিহ্যবাহী গান বাজনা হয় আর মহিলারা পরেন তাদের সবচেয়ে সুন্দর পোশাক। এই অনুষ্ঠান সত্যিই অসাধারণ এবং চোখে পড়ার মতো। তাজিকিস্তানের অজানা তথ্য আপনি কি জানেন? তাজিকিস্তানের ফানসিংকহল পৃথিবীর অন্যতম বৃহত্তম গর্ত। এটি একটি প্রাকৃতিক বিপর্যয় হলেও এটি দেখার জন্য প্রতিদিন প্রচুর পর্যটক এখানে আসেন। আরও একটা মজার তথ্য হলো, তাজিকিস্তানের রাজধানী দুশানবের নামের অর্থ সোমবার, কারণ একসময় এখানে সপ্তাহে একদিন শুধুমাত্র সোমবার একটি বাজার বসত। সেই থেকেই শহরের নামকরণ হয় দুশানবে। বর্তমান তাজিকিস্তান শান্তিপূর্ণ, কিন্তু এর প্রতিটি কোণে লুকিয়ে আছে ইতিহাসের ছোঁয়া। আধুনিক বিশ্ব থেকে কিছুটা আলাদা হলেও এই দেশের মানুষের আতিথেয়তা এবং আন্তরিকতা প্রশংসার যোগ্য। এই দেশের প্রতিটি পাহাড়, প্রতিটি নদী, প্রতিটি মানুষের মুখে লুকিয়ে আছে এক নতুন গল্প, যা শুনলে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। তাজিকিস্তান সত্যি একটা অদেখা অজানা স্বর্গ।
তাজিকিস্তানের ইতিহাস খুবই পুরাতন এবং জটিল। প্রাচীনকাল থেকেই এই ভূখণ্ডে বিভিন্ন সভ্যতার আদান প্রদান ঘটেছে। কিন্তু জানেন কি, তাজিকিস্তানের পাহাড়ি অঞ্চলে এমন কিছু প্রত্নতাত্ত্বিক স্থান আছে যেখানে এখনও অজানা সংস্কৃতির চিহ্ন পাওয়া যায়। এই স্থাপনাগুলো প্রায় পাঁচ হাজার বছর পুরনো এবং এখানকার প্রতিটি পাথর, প্রতিটি মূর্তি যেন এক একটি কাহিনী বলে। এমন একটি স্থান হলো সারাজম। তাজিকিস্তানের সংস্কৃতি বলতে প্রথমেই যা আসে তা হলো এর লোকগীতি এবং নৃত্য। তবে জানেন কি, তাজিকিস্তানের গানের আর নৃত্যের মধ্যে মিশে আছে প্রাচীন পারস্যের ছোঁয়া। এই দেশটি প্রায় তিন হাজার বছর ধরে পারস্য সাম্রাজ্যের অধীনে ছিল, যার ফলে এখানকার লোকসংস্কৃতিতে পারস্যের গভীর প্রভাব পড়েছে। কিন্তু আরও আশ্চর্যের বিষয় হলো, তাজিকিস্তানের প্রত্যন্ত এলাকায় এখনও এমন কিছু প্রাচীন নৃত্য এবং সঙ্গীত বিদ্যমান যা হয়তো পারস্য সভ্যতারও আগে থেকে চলে আসছে। তাজিকিস্তান মানেই পাহাড়, তবে এই পাহাড়ের গায়ে লুকিয়ে আছে এক রহস্যময় সৌন্দর্য। বিশ্বের সবচেয়ে গভীরতম কটলগুলোর একটি হলো তাজিকিস্তানের সর্দানগড় ভ্যালি। এই ভ্যালি এতটাই গভীর এবং দুর্গম যে সেখানে পৌঁছানোই এক বিরাট চ্যালেঞ্জ। কিন্তু যারা এই চ্যালেঞ্জ গ্রহণ করে তারা পায় এক অদ্ভুত সৌন্দর্যের সম্মুখীন। সে পাহাড়ি উপত্যকায় লুকিয়ে থাকা নীল হ্রদ আর প্রাচীন গুহাগুলো যেন পৃথিবীর বাইরে কোনো এক স্বর্গীয় স্থানের মতো। তাজিকিস্তানের প্রধান ভাষা হলো তাজিক, যা মূলত পার্সিয়ান ভাষার একটা রূপ। কিন্তু জানেন কি, তাজিকিস্তানের প্রত্যন্ত অঞ্চলে এমন কিছু ভাষা আছে যেগুলো পৃথিবীর অন্য কোথাও শোনা যায় না। এসব ভাষা এতটাই বিচিত্র এবং অজানা যে ভাষাতত্ত্ববিদরা এখন এর শিকড় খুঁজে বের করার চেষ্টা করছেন। পামিরের অঞ্চলগুলোতে প্রচলিত বেশ কিছু ভাষা এমন যার শব্দভাণ্ডার আর ধ্বনি একেবারে আলাদা। তাজিকিস্তানের মানুষেরা পাহাড়ে জীবনযাপন করে, যা বেশ কঠিন এবং চ্যালেঞ্জিং। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এখানকার মানুষদের জীবনযাপনের প্রতিটি দিকেই এক ধরনের সৌন্দর্য মিশিয়ে আছে। তাদের পোশাক আশাক, খাবার, উৎসব সব কিছুতেই রয়েছে প্রাচীন পারস্য এবং মধ্য এশিয়ার এক অপরূপ মিশেল। তাজিকিস্তান একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। তখন দেশটির অর্থনীতি পুরোপুরি কৃষির উপর নির্ভরশীল ছিল। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে তাজিকিস্তানের অর্থনীতি ধীরে ধীরে উন্নতির পথে এগোচ্ছে। এই দেশের প্রধান অর্থনৈতিক শক্তি হল তুলা উৎপাদন এবং জলবিদ্যুৎ। তাজিকিস্তানে রয়েছে অসংখ্য নদী এবং জলপ্রবাহ, যা দেশটির বিদ্যুৎ উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু জানেন কি, এদেশের অনেক অঞ্চলে এখনও বিদ্যুৎ পৌঁছায়নি। এই দেশটির প্রধান বৈশিষ্ট্য হল এটি মধ্য এশিয়ার ঐতিহাসিক রেশম পথের অন্যতম প্রাচীন রুট। হাজার বছর আগে এই পথের মাধ্যমে পণ্য, সংস্কৃতি এবং ভাষা বিনিময় হতো। তাজিকিস্তানের ইতিহাস এক সময়কার মহান সাম্রাজ্যের সাক্ষ্য বহন করে। এখানে ছিল প্রাচীন সুফি সাধক এবং যোদ্ধাদের বসবাস, যারা তাদের জ্ঞান এবং শক্তির মাধ্যমে যুগ যুগ ধরে মানুষকে প্রভাবিত করেছেন। আজও তাদের বীরত্ব এবং ত্যাগের গল্প এখানকার লোকগানে ধ্বনিত হয়। তাজিকিস্তানের গ্রামের প্রতিটি কুঞ্জে কুঞ্জে ছড়িয়ে আছে সেই অতীতের চিহ্ন।
তাজিকিস্তান শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এখানে থাকা বহু প্রাচীন সংস্কৃতি সমৃদ্ধ রয়েছে। তাজিকিস্তানের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের পোশাক, নাচ এবং গান দেখতে পাবেন। বিশেষ করে ফালাক নামে পরিচিত একটা প্রাচীন লোকসঙ্গীত এখানে অত্যন্ত জনপ্রিয়। এই সঙ্গীতের সুর এবং কথাগুলো এমনভাবে তৈরি হয়েছে যা শ্রোতাকে সরাসরি হৃদয়ের গভীরে স্পর্শ করে। তাজিকিস্তানের মানুষেরা তাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের জন্য খুবই গর্বিত। তাদের পোশাক পরিচ্ছদ, খাদ্যাভ্যাস এবং জীবনধারায় রয়েছে অতীতের সুর। তাজিকিস্তানের একটা বিশেষ ঐতিহ্য হলো নওরাজ উৎসব। এই উৎসবটি প্রতি বছর বসন্তের আগমনে পালিত হয় এবং এটি মূলত নতুন বছরের সূচনা হিসেবে বিবেচিত হয়। নওরাজ উৎসবে তাজিকিস্তানের মানুষেরা বাড়িঘর সাজিয়ে তোলে, নতুন পোশাক পরে এবং বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী খাবার তৈরি করে। এই উৎসবটি শুধু আনন্দের নয়, বরং এটি তাদের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। তাজিকিস্তানের প্রকৃতি খুবই বৈচিত্র্যময়। এই দেশে আপনি পাবেন পৃথিবীর অন্যতম উঁচু হ্রদ কারাকুল হ্রদ। এই হ্রদের জল এতটাই পরিষ্কার এবং নীল যে মনে হয় যেন আকাশ নিজেই হ্রদের মাঝে নেমে এসেছে। কারাকুল হ্রদ চারপাশে রয়েছে পামির পর্বতমালা, যা স্থানটিকে আরও রোমাঞ্চকর করে তোলে। তো বন্ধুরা, এই ছিল তাজিকিস্তানের সম্পর্কে কিছু তথ্য। আশা করি আপনাদের ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।